মুড়ি মুড়ি দিয়ে শুয়েছে। কাকে রাখি বেঁধেছিস তুই?
হ্যাঁ রে।
আমি জার্নি করে এসে টায়ার্ড হয়ে পড়েছি, এখন শুয়ে রয়েছি।
এই তখন স্টিকার দিয়ে দিবি যখন এডিট করবি আর মুখটায়।
কেন?
এই তখন দাঁতটা রঙ করো।
এই আমার তুলিস নে, এই আমার তুলিস।
মা বলছে রাখি পড়াও কি করতো, পাত্তাই দেবে না। আরেকবার শাক বাজানো চাই। হ্যাঁ
শাক বাজার
লাগে আমার এই জায়গাটা।
আমায় দিয়ে দেখা।
এদিকে এদিকে।
আই দেখো।
হ্যালো, কি মোচা
এমানি কাই মাছ, তারা মাছটা দেখাচ্ছে, তারা আস্ত মাছ, যান বড় মাছ।
মাছ? এটা মাছ। আচ্ছা, গ্রামের দিকে রিলস বানাচ্ছি। আর এই যে আমার ডিওপি, রিল বানানোর কথা ছিল।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
উফ, সাবস্ক্রাইব করতে বলো। Hello everyone, welcome back to my channel. এখন আছি আমি স্টেশনে, কারণ আমি যাচ্ছি মামার বাড়ি। একদিন পরেই রাখি, আর আমি আর মা চলে যাচ্ছি মামার বাড়ি আমার ভাইকে রাখি পরাতে। আরেকটা কথা তোমাদের বলে দিই, সো সরি, কারণ রাখির দিন এই ব্লগটা আমি পোস্ট করতে পারিনি। এডিটের ব্যাপার থাকে, এডিট করে তো ব্লগটা পোস্ট করতে হয়। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ফাইনালি ট্রেনে চেপে পড়েছি। আমার মামার বাড়ি হলো বনগাঁতে, কলকাতা থেকে ট্রেনে করে ওই 2 ঘন্টা মতো লাগে, তার মধ্যেই পৌঁছে যাই। আমাদের মামার বাড়িতে একদিন আসবে। তো ট্রেন থেকে নেমে পড়েছি, তারপর টোটোতে উঠে পড়েছি। আর মামার বাড়ি আর 2 মিনিট লাগবে না, 2 মিনিট লাগবে এখান থেকে। তো তোমরা সবাই প্লিজ দেখতে থাকো ব্লগটা, কেউ একদম স্কিপ করবে না। চলো, চলে এসেছি আমি। আর এখানে দেখো আমার দুই বোন আছে, এই যে শুয়ে আছে, এই একজন আর এই একজন মুড়ি মুড়ি দিয়ে শুয়েছে, চাদর মুড়ি মুড়ি দিয়ে।
আমার
এ খুলবেই না, যতক্ষণ আমি ক্যামেরা অন রাখবো এ তো খুলবেই না চাদর। তুই কিছু বলবি?
আমার আগে যাকে দেখেছিলি তা
তুই কি বলবি? তুই কি বলবি বলেছিলি?
না কি বলবো,
বলেছিলি যে কি ব্লগ বানাবি।
বন্ধ কর।
কাকে রাখি বেঁধেছিস তুই?
হ্যাঁ রে।
এখন আমরা ফ্রেশ হয়ে খেতে বসেছি। লাঞ্চে কি আছে দেখাচ্ছি তোমাদের। এই যে ইলিশ মাছ মামি রান্না করেছে আমাদের জন্য। ইলিশ মাছ মা এদিকে খাচ্ছে। আমার তো অর্ধেক খাওয়া কমপ্লিট, খেতে খেতে মনে পড়েছে যে মা ব্লগটা তো করিনি। এই যে লোকাচ্ছে,
আলে তো মামার মেয়ে
ফ্যানে রাখি পরিয়েছে।
ফ্যানের রাখি পরিয়েছে, ফ্যানের।
হ্যাঁ, এতক্ষণে আমার খাওয়া কমপ্লিট হলো।
ভালোবাসা।
কি করছিস? বই খাতা এখানে রেখেছিস কেন?
বইখানা মেরেছি।
করতে গিয়ে ভিজে গেল রে মানে।
এ মা,
আর তোর মামা কি ব্যাগ এনে দিয়েছে, ওই ব্যাগ আমার একটা আনতে হবে কিনে। তবে আমি টাকা দিলাম, ওই ছাতা কিনে নিয়েছি।
দেখো আর ভালো লাগছে না, বসে রয়েছি।
আমি জার্নি করে এসে টায়ার্ড হয়ে পড়েছি, এখন শুয়ে রয়েছি।
এই তখন স্টিকার দিয়ে দিবি যখন এডিট করবি আর মুখটায়।
কেন?
এই তখন দাঁতটা রং করো।
তোর ফোনটা পাই
বাই। গ্ল্যামার দিচ্ছে। এই আমি পাগল মতো পাগল।
একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে দেখো স্পেশাল একটা জিনিস হচ্ছে, তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে।
রান্নাঘরটা ভালোই লাগছে দেখতে।
হচ্ছে আজ
চিকেন পকোড়া।
বাহ, তুই রান্না করবি?
হ্যাঁ।
ঠিক আছে।
দাদা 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 তুলবি দিদিও ব্লক করে লাগবে।
তাই আঙুলটা সরা না। হ্যাঁ,
দে দে দে।
কেমন হয়েছে? কেমন লাগছে খেতে? তুই তো নিজেই বানালি।
এই আমার তুলিস নে।
মা,
ওখানে ওই রাখি রাখিনি, ডনের দোকান আনলাম।
এগুলো পয়সা ফিরিয়েছে? এ মা, আমি মনে করি হবে না।
হুম, 500 টাকা।
ওইদিকে তাহলে উঁচু কর।
উফ বাবা,
শোন না, বলছি যে ওই আর একটু ওষুধ দোকানে না, সুখের দোকানে দোকান থেকে
আর বললাম ওই যখন রাস্তা খারাপ না, সাইকেল খারাপ, সাইকেল হাওয়া নেই আমার।
ওই দোকানের জন্য তো ওই রনি দোকান থেকে রাখি আনলি পাতলা
ব্লগ বানাচ্ছি কিন্তু।
ফার্স্টে এটা নিয়ে নিতে হবে,
রোগা হয়েছে না
মোটা।
এইভাবে মোড়াতে হবে।
মিথ্যা কথা কোথায় বলছি? মোটা হয়েছিস
কোন জায়গায়, মানে বডিতে না মুখে?
বডিতেও মুখেও। না,
এই দেখুন, তা না না তা না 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 তা না না তা না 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 না।
ভালোই বানাচ্ছিস রে। এগুলো মিরারে লাগাবি তো?
না, এই
মিরারে লাগাবি তো এটা?
হ্যাঁ, এইগুলো দিয়ে বানিয়েছি।
কোন মিরারে লাগাবি? এইটাই না এটাই?
ওই মিররে লাগাবো, হয়েছে?
এটাই ছোটটাই?
ওইটা যেটা আংটা মতন সাইডে, এইটাই লাগাবো, অন্যটাই লাগাবো।
এটাই এটাই তো, এটাতে বেশি ভালো লাগবে, ছোটটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
পুরো গোল করে লাগাবি, দেখ এইখান থেকে স্টার্ট হয়ে সব
আছে নাকি অত তাই?
এই জায়গা থেকে ভালো লাগবে। ছোট ছোট করে বানা।
এই স্মাইলিতে বানাবো
হুম, না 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 না, ভালো লাগবে না, এইগুলোই বানা। এই ফ্লাওয়ারগুলো বেশ ভালো লাগছে।
ফ্লাওয়ার। বাবা তুলিস, ও যা করে ও দেখে লাগাবো।
সবাই তো লাটায় একদম। হ্যাঁ, সবাই তো লাটায়। ওরে ওরে মানে বাড়ি রাখা উচিত না। হুম? বাড়ি রাখা উচিত না।
রাখি পড়াবো কি করতে, তো পাত্তাই দেবে টাকা আমাকে কিছু
বলছে রাখি পড়াও কি করতো, পাত্তাই দেবে না।
এই শাকটা নিয়ে আয় বানু।
হলো পুজো, হলো পুজো হলো।
হুম,
তোমার ভাই তোমায় কি দিল? তোর বড় ভাই রাখি পরে?
কি বলতো মানু
না আমি বলছি কি দিল তোমার বড় ভাই?
কি দেবো, কিচ্ছু দেবো না।
আরে এবার ঘন্টাটা রাখো, আরে ভালো করে রাখো ঘন্টাটা।
পরে রবিবার থাকতে ঘরে এসে রাখি পরিয়েছিল হিন্দু মুসলিম ভাই ভাই সবাই।
এই তো
রাখিটা কিন্তু ওই জন্যই পড়ে, আর লোকে এটা বিক্রি করে কি করতে,
হুম।
আমার তো বিশ্বাস। মা এবারটা কি করবো মা?
এবার খাইয়ে দে।
ছবি তো একটা, ছবি তো, ছবি তুলিস একটা, আরে ছবি তো
আরেকবার শাক বাজানো চাই। হ্যাঁ,
শাক বাজার।
এই হাতটা এইভাবে ঘোরা। কি বলতে?
দা, টাকা টাকা ছবি তুলবো।
Thank you. একটা খুব সুন্দর নেকলেস গিফট করেছে আমার ভাই। এই দেখো, ল্যান্ডস্কেপে করতে বললাম তো তোকে, এটা ইউটিউবের জন্য না, ইউটিউবে সবসময় ল্যান্ডস্কেপে ভিডিও করতে হয়। Thank you so much. ও মিরারে লাগানো হয়ে গেছে, ওয়াও
হয়েছে।
ভালো লাগছে কিন্তু, বেশ সুন্দর।
Wow, what a beautiful picture! এই যে আমার বড় মামার মেয়ে লিজা, সে নিজের হাতে এঁকেছে, খুব সুন্দর ড্রয়িং করে, খুব ভালো লাগছে দেখতে। এই যে খুব সুন্দর হয়েছে।
ওই আর একটা উপরে দেখা, ওই একটা কৃষ্ণ ঠাকুর।
কোনটা? তুই রাধা কৃষ্ণের ভক্ত না রে?
সারাদিন রাধা কৃষ্ণই আছে, একটা কাজ
আমাদের মামার বাড়ির এখানে একটা নদী আছে, প্রচুর বড়, অনেকটা জায়গা জুড়ে এই নদীটা। দারুণ লাগে আমার এই জায়গাটা। আর নৌকা চলছে না রে এখন?
হ্যাঁ, ওই তো আসো, এই যে এখানে আসো, এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে ওখানে ইয়ে করো।
কোথায় নৌকা? কই? ও হ্যাঁ তাই তো, চাপবি নৌকাতে? একবার নৌকাতে চেপে ফটোশুট করেছিলাম আমরা।
হ্যাঁ,
সবাই হ্যালো করে দাও।
Hello hello
hello hello, আরে আমার দিকে দেখা, আই দেখো।
হ্যালো, এদিকে এদিকে।
হ্যালো বলো হাই হাই।
হাই। ও ফোনটা নিয়ে নিচ্ছিল। কেমন হাই করছে দেখ।
আই দেখো দেখো দেখো, ফোন ফোন কাটছে না।
আমি একটা ব্লগ বানিয়েছিলাম, আমার বাড়ি পুরো গ্রামটা ঘুরে দেখিয়েছিলাম। তো ওই ব্লগটা যারা যারা দেখোনি তারা প্লিজ এদিকে আয়, এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে না, এদিকে আয়। তো ওই ব্লগটা যারা যারা দেখোনি তারা প্লিজ ব্লগটা দেখবে, আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর হচ্ছে এই হচ্ছে সবাইকে নিয়ে আমি ব্লগটা বানিয়েছিলাম, ওই ব্লগটা এরা সবাই ছিল। তা আর একবার সবার সাথে আমি পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে লাবণী, কোন ক্লাসে পড়িস তুই?
এইটে
এইটা পড়িস। আর এ হচ্ছে, তোর নামটা বল।
শুভশ্রী।
শুভশ্রী। সিক্সে পড়িস না?
7।
সেভেনে। ও বড় হয়ে গেছে। আর তুই?
মদন।
রিতম। ওকে, তুই?
অনিশ।
অনিশ, কোন ক্লাসে পড়িস? আর তো দাঁড়া, আর একটা ছোট্ট বন্ধু আছে আমাদের সঙ্গে। তুমি কোন ক্লাসে পড়ো?
পিপি।
পিপিতে। আর তোমার নাম কি?
বর্ণালী ঘোষ।
তো চলো বন্ধুরা, এই ব্লগটা তোমরা দেখতে থাকো। আজ একটা স্পেশাল দিন, রাখি পূর্ণিমা। তো আজকে আমাদের লাঞ্চে কি থাকছে সেটা একটু দেখে নেবো, চলো চলো দেখি।
কেন দাও, একটাই দাও, দুটো দিও না, এটা তুলে নাও।
এটা কি? এটা তেল পটল, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা।
না, হ্যাঁ,
এটা কি শাক?
কুমড়োর শাক,
ডাটা, সজনে ডাটা।
কুমড়োর শাক।
তারপরে মাছ আছে।
খান খান গাইস।
এমানি কাই মাছ, দাঁড়া মাছটা দেখাচ্ছি, দাঁড়া আস্ত মাছ, যান বড় মাছ,
কি মোচা মাছ? এটা মাছ। আচ্ছা, গ্রামের দিকে তো একদম ফ্রেশ মাছ পাওয়া যায়। সরা, হাতটা সরা না। এটা কি মাছ?
তেলাপিয়া। আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো
ওকে, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর শাক।
মাংস
আর এদিকে হচ্ছে চিকেন।
আর মাংস।
গলা ধরা গলা তুলিস।
আর এই হচ্ছে চিকেন।
মাছ টাছ করে দেবো?
অনেক খাবার রোজ খুলে খাবো, খুলে খাবো।
বাহ, আজ তো বিরাট আয়োজন।
এ বাবার এখানে বস। ও দিদি এখানে বস।
আমি বসে পড়ি খেতে, চলো চলে আসুন।
এ তুই এখানে বস, তুই এখানে বস, তুই এখানে বস।
আমি কোনটা, আমি কোথায় বসবো? আমি এখানে বসে পড়ি।
জল সব হাফ হাফ করে ভরেছি, বোতলগুলো পরিষ্কার।
খাওয়া স্টার্ট করি, খেয়ে দে তারপর আবার ক্যামেরাটা অন করছি। চলো।
অত
কি রাখি পরেছিস তুই?
কে পড়বো
ফুলের রাখি,
ওর মধ্যে ঢুকে রেখে কে পরিয়েছে?
ভালো লাগছে।
পিসি, এই পিসি বাড়ি পিসির মেয়ে।
এ রিয়া গিয়েছে ওখানে?
পিসি পরিয়েছে।
এ রিয়া গিয়েছে? কখন গেলি পিসি বাড়ি পড়তে?
তো এখন আমরা মানে এখন আমি রিলস বানাচ্ছি, আর এই যে আমার ডিওপি, এরা দুজনই আমার ডিওপি। তো একবার লোকেশনটা দেখাই তোমাদের। এই যে এই লোকেশনে আমি রিলস বানাচ্ছি। রিলগুলো তো অলরেডি পোস্ট হয়ে গেছে ইনস্টাগ্রামে। তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রামে সাথে যুক্ত আছো তারা তারা অবশ্যই দেখেই ফেলেছো।
নে নে করেছি।
স্লোমো করবি? হেভি লাগে স্লোমোটা। একটা ভিডিও কল ফোন করছে।
তুই রেডি হলি না? তুই আর আমার একসঙ্গে রিল বানানোর কথা ছিল।
Hello madam madam madam.
উফ, চল।
Madam madam.
আর কোনো ক্লিপস অ্যাড করছি না এই ব্লগটায়, কারণ অলরেডি 13 মিনিট ক্রস করে গেছে, অনেকটা বড় হয়ে যাবে। আর এমনিতেই তোমরা এত বড় ব্লগ দেখতে পছন্দ করো কিনা আমি জানি না, কারণ আমার ব্লগের টাইমিং ভীষণ ছোটই হয়। আজকে আমি আর ব্লগটা এন্ড করবো না, আমার মা এন্ড করবে। বলবে
সবাই ভালো থাকবেন, টাটা।
আর কি বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
হ্যাঁ,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো সবাইকে।
তোকে কি করে দিতে পারবো
আমার চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
বুঝতে পারলাম না।
তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।